Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানকে নিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট নিয়ে কথা বলবো, পাশাপাশি পাঞ্জাব এফসিকে নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও আইএসএলের সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব পাঞ্জাব এফসিকে নিয়ে। তো ভাই, পাঞ্জাব এফসি কী করছে এটা, যেখানে লাস্ট ইয়ার তারা সেভাবে ভালো জয় পায়নি, বেশ কয়েকটা ম্যাচে তারা জিতেছে, তবে এই মরশুমে কিন্তু রীতিমতো বাজিমাত করে দিয়েছে। নতুন কোচ এসেছে পাঞ্জাব এফসির। আমরা ভেবেছিলাম মাদি তালালের মতো প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে, হয়তো পাঞ্জাব এফসি এই মরশুমটা ভালো কাটাতে পারবে না। তো ভাই সেটা না, অলরেডি কিন্তু ডুরান্ড কাপে অনবদ্য খেলেছে পাঞ্জাব এফসি। মোহনবাগানের কাছে পেনাল্টি শ্যুট আউটে হেরে গিয়ে যদিও ছিটকে গিয়েছিল, তবে আইএসএলটা কিন্তু খুবই দুর্দান্তভাবে শুরু করেছে পাঞ্জাব এফসি। পরপর তিনটে ম্যাচে জয় পেয়েছে এবং দুর্দান্ত ফুটবল খেলছে কিন্তু পাঞ্জাব এফসি। বিশেষ করে পাঞ্জাব এফসির নেহাল সুদেশ, ফিলিপ মিচোলজ্যাক, লুকা মাদসেন তো অবশ্যই ছিল, যেহেতু চোটের কারণে তিনি ছিটকে গিয়েছে, তিনি থাকলে আরও ব্রিলিয়ান্ট ফুটবল খেলবে এই পাঞ্জাব টিমটা। পাশাপাশি কিন্তু সবচেয়ে বাজিমাত করছে পুলগা ভিদাল। আর্জেন্টাইন এই মিডফিল্ডার যখন আইএসএলে সই করে পাঞ্জাব এফসিতে, তখনই কিন্তু আমরা আলোচনা করেছিলাম এই প্লেয়ারটা কিন্তু আইএসএলে রীতিমতো বাজিমাত করতে পারে যদি তিনি তার সেরা ছন্দে থাকে। তো হ্যাঁ, তার সেরা ছন্দেই রয়েছে এবং অনবদ্য খেলছে এই পুলগা ভিদাল পাঞ্জাব এফসির হয়ে। গতকালকে তারা কিন্তু হায়দ্রাবাদ এফসির এগেনস্টে খেলতে নামে আইএসএলের তৃতীয় ম্যাচ তাদের। পরপর দুটো ম্যাচ জয় পাওয়ার পরে এই ম্যাচেও কিন্তু জয় তুলে নেওয়ার জন্য দুর্দান্ত ফুটবল খেলতে শুরু করে পাঞ্জাব এফসি। এবং 35 মিনিটের মাথায় ইজেকুয়েল ভিদাল মানে পুলগা ভিদাল, তিনি কিন্তু একটা বিশ্বমানের গোল করেন। ডিরেক্ট ফ্রিকিক থেকে অনেকটাই লং ডিস্টেন্সে একটা অনবদ্য গোল করে কিন্তু প্রথমেই পাঞ্জাব এফসিকে লিড পাইয়ে দেয় এবং আইএসএলে তার প্রথম গোলটা তিনি করেন এবং অবিশ্বাস্য বিশ্বমানের গোল দিয়ে তিনি কিন্তু তার আইএসএলের গোল শুরু করলেন। দুর্দান্ত খেলছে এবং প্রথম গোলটা কিন্তু অবিশ্বাস্য একটা গোল করেছেন তিনি। তো এই পুলগা ভিদাল কিন্তু মাদি তালালের রিপ্লেসমেন্ট হিসাবে এসেছিলো পাঞ্জাব এফসিতে। তো লাইক টু লাইক চেঞ্জ বলতে পারো, দুর্দান্ত একটা রিপ্লেসমেন্ট। মাদি তালাল ইস্ট বেঙ্গলে গিয়েছে, খুব একটা বেটার যে খেলছে বা খুব যে খারাপ খেলছে সেটা বলবো না, মোটামুটি ঠিকই আছে। তবে ইজেকুয়েল ভিদাল যে ফুটবলটা খেলছে মেবি মাদি তালালের থেকেও কিন্তু ইমপ্রেস করছে। লাস্ট ইয়ার মাদি তালালও কিন্তু দুরন্তভাবে ইমপ্রেস করেছিল পাঞ্জাব এফসিতে, তবে এই মরশুমে ইস্ট বেঙ্গলে গিয়ে যে খুব একটা ইমপ্রেস করছে সেটা কিন্তু নয়। তো আশা করা যায় তার মতো কোয়ালিটি প্লেয়ার যে কোনো মুহূর্তে তিনি তার ছন্দে ফিরতে পারে। মেন টপিক নিয়ে যদি কথা বলা যায়, পাঞ্জাব এফসি কিন্তু 2-0 গোলে হায়দ্রাবাদ এফসিকে গতকালকে হারিয়েছে, যেখানে ইজেকুয়েল ভিদাল একটা ডিরেক্ট ফ্রিকিক থেকে 35 মিনিটের মাথায় গোল করে এবং ফিলিপ মিচোলজ্যাক তিনিও কিন্তু একটা দুর্দান্ত গোল করে দেয় 71 মিনিটের মাথায়। তো 2-0 গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে 3 ম্যাচে 3টে জয় তুলে নিয়ে 9 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ টেবিলে 1 নম্বর পজিশনে রয়েছে।
তো অবশ্যই পাঞ্জাব এফসির জন্য বেস্ট অফ লাক। এই মরশুমে হয়তো তারা টপ সিক্সেই থাকবে এবং তাদেরকে আমরা হয়তো সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনালেও খেলতে দেখতে পারি। বাকি দেখা যাক পাঞ্জাব এফসি তাদের এই ফর্মটা কন্টিনিউ করতে পারে কি, এইভাবে পরস্পর জয় তুলতে পারে কি। তোমাদের কি মতামত পাঞ্জাব এফসি টিমটাকে নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলা যায়, প্রথমত মোহনবাগানের কিন্তু আইএসএলের ম্যাচ রয়েছে 28শে সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসির এগেনস্টে এবং দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে তাদের AFC cup 2রা অক্টোবর। শোনা যাচ্ছিল ভিসা সংক্রান্ত সমস্যার কারণে মোহনবাগানের বেশ কিছু বিদেশি কিন্তু ইরানে যেতে পারবে না। তবে বর্তমানে সবচেয়ে খুশির খবর হচ্ছে ভিসা সংক্রান্ত সমস্ত সমস্যা মিটে গিয়েছে এবং পুরো টিমই কিন্তু ইরানে যেতে পারবে। তবে সবচেয়ে বড় কিন্তু একটা ধাক্কা খেলো, পুরো টিম নিয়ে কিন্তু AFC খেলতে যাচ্ছে না মোহনবাগান সুপার জায়ান্ট। কিন্তু কেন? তার একটাই কারণ, 5 তারিখে কিন্তু আইএসএলে মোহামেডান এসসির ম্যাচ রয়েছে নতুন কলকাতা ডার্বি। এই ম্যাচটার জন্য কিন্তু মোহনবাগান ফুল টিম নিয়ে যাচ্ছে না, কিছু প্লেয়ার কিন্তু কলকাতাতেই থাকবে মোহামেডান এসসির সঙ্গে ম্যাচটা খেলার জন্য। তো এই সিদ্ধান্তটা কি ঠিক নিয়েছে ম্যানেজমেন্ট বা কোচ মলিনা? মোহামেডান এসসির সঙ্গে খেলার জন্য কিন্তু পুরো টিমকে নিয়ে যাচ্ছে না। AFC কাপে ইরানের শক্তিশালী দল কিন্তু ট্রাক্টর এসসি, তাদের এগেনস্টে পুরো দল না নিয়ে গেলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে মোহনবাগান সুপার জায়ান্টকে। তবে যেমনটা খবর রয়েছে হয়তো ফুল টিম না নিয়ে যাওয়ারই সবচেয়ে বেশি চান্স রয়েছে। তো তোমাদের কি মনে হয় এই সিদ্ধান্তটা কতটা ঠিক হতে পারে ম্যানেজমেন্ট এবং কোচের জন্য? পুরো টিম না নিয়ে গিয়ে কি ঠিক সিদ্ধান্ত নিচ্ছে? অবশ্যই কমেন্টে জানিও। আমি তো বলবো একদমই ভুল সিদ্ধান্ত, কারণ মোহামেডান এসসির সঙ্গে আরও ম্যাচ কিন্তু খেলবে, আরও একটা ম্যাচ বাকি থাকবে। কিছু প্লেয়ার রেখে যাক এবং ভালো ভালো যে সমস্ত প্লেয়ারগুলো খেলছে বর্তমান সময়ে ছন্দে রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। কারণ মরশুমের শুরুতেই যখন মোহনবাগান দল গঠন করে তখন কিন্তু এএফসিকে মাথায় রেখেই কিন্তু দল গঠন করেছে, যাতে AFC কাপে ভালো ফল আসে। তো AFC কাপে যদি মোহনবাগান গুরুত্ব না দেয়, এত ভালো দল করে যদি পুরো দল না নিয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই প্রবলেমের মুখে পড়তে হতে পারে মোহনবাগান টিমকে। কারণ ট্রাক্টর এসসি অনবদ্য একটা টিম এবং দুর্দান্তও খেলছেন তারা। তো সেই জায়গায় অবশ্যই মোহনবাগানের জন্য কঠিন চ্যালেঞ্জ তো হবেই পুরো দল যদি না নিয়ে যায়। বাকি তোমাদের মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও, আমি আমার মতামত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে যদি কথা বলা যায় আলবার্তো রড্রিগেজকে নিয়ে, তো আলবার্তো রড্রিগেজ তার চোট কিন্তু এখনও সারেনি, তিনি কিন্তু রিহ্যাব করতে গিয়েছেন। তবে কোথায় রিহ্যাব করছেন এই বিষয়ে আপডেটস নেই। তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ইনস্টাগ্রামে স্টোরিতে দিয়েছেন তিনি কিন্তু কোনো এক জায়গায় গিয়েছেন এবং তিনি রিহ্যাব করতেই গিয়েছেন, এই আপডেটটা রয়েছে। আর তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু রিহ্যাব করতে কোনো একটা জায়গাতেই গিয়েছেন। তো পরের ম্যাচেও তাকে আমরা মিস করব, সম্ভবত AFC কাপে ট্রাক্টর এসসির সঙ্গে এই ম্যাচেও আমরা আলবার্তোকে মিস করতে পারি।
বাকি দেখা যাক আলবার্তো কত দ্রুত রিহ্যাব পর্ব সেরে আবারও মোহনবাগানের মেইন টিমে যোগ দেয়, এদিকে আমাদের নজর থাকবে। তবে নুনু রেইস কিন্তু যেতে পারে AFC কাপের ম্যাচের জন্য, কারণ তাকে ISL-এর জন্য রেজিস্টার করা হয়নি। তিনি কিন্তু AFC কাপের জন্যই এসেছে, আর AFC কাপের ম্যাচে তিনি কিন্তু খেলতে পারে ট্রাক্টর এসসির সঙ্গে। বাকি দেখা যাক নুনু রেইস কতটা ইমপ্রেসিভ ফুটবল খেলে মোহনবাগানের জার্সিতে, হয়তো এই ম্যাচে তার অভিষেক ঘটতে পারে মোহনবাগানের জার্সিতে। তো দেখা যাক শেষমেশ কী হয়। এই প্লেয়ারটার দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। ম্যাকলারেনের পুরনো একজন বন্ধু, তারা একসঙ্গে মেলবোর্ন সিটিতে খেলেছে, মেবি মোহনবাগানে এসেও তারা ভালো ফল করবে। তো মোহনবাগানকে নিয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটগুলোই বেরিয়ে এসেছিলো, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও।